Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare. Hari হরায় নম কৃষ্ণ যা যাদবায় মাধব শুভায় নমো। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নমো। ঈশ্বর গোসাই তার নাম তথা কৃষ্ণ ভজে রাধা নাম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভু প্রভু নিত্যানন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। হরে কৃষ্ণ হরে রাম। জয় জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে গোবিন্দ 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 বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, ছাড়ো রে মন কপট চাতুরি, অজপা নামে করো রে হরি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে Krishna Krishna Gobinda Gobinda বল রে। দাও একটু।